গাজার ফিলিস্তিনিরা ২০ মাসের অবরোধ, স্থানচ্যুতি ও গণহত্যার পরও যেভাবে নিজেদের ভূমিতে টিকে থাকার অদম্য ইচ্ছাশক্তি দেখাচ্ছেন, সে বিপরীতে ইসরায়েলি ইহুদিরা এখন মরিয়া হয়ে খুঁজে চলছে দেশ ছাড়ার পথ। গাজায় সহায়তা বিতরণ কেন্দ্রগুলোতে হামলা, ক্ষুধার্ত মানুষদের হত্যার মাধ্যমে ইসরায়েল যে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন করছে, ঠিক সেই সময়ে ইরানের পাল্টা হামলা পরিস্থিতিকে করেছে আরও ভয়াবহ। যুদ্ধ ও হামলার ভয়ে ইসরায়েলি বেসামরিক নাগরিক, দ্বৈত নাগরিকত্বধারী এবং পর্যটকরা এখন দেশ ছাড়তে মরিয়া হয়ে পড়েছেন। রেস্কিউ ফ্লাইট ও এসকেপ ফ্লোটিলার মতো উদ্যোগে হাজার হাজার ইসরায়েলি পালানোর চেষ্টা করছেন। যদিও ইসরায়েলি সরকার নতুন নীতিমালায় অনুমতি ছাড়া দেশ ত্যাগ কার্যত নিষিদ্ধ করেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সম্প্রতি যুদ্ধের কারণে দেশত্যাগ বাড়লেও ইসরায়েলি ইহুদিদের এ প্রস্থান নতুন কিছু নয়। এর আগেই বহু ইসরায়েলি নাগরিক দেশ ছাড়ার চেষ্টা করেছিলেন। ২০২২ সালের ডিসেম্বরে ইসরায়েলি সংবাদ মাধ্যম ম্যারিব এক প্রতিবেদনে জানায়, নতুন একটি আন্দোলনের সূচনা হয়েছে ইসরায়েলি ইহুদিদের যুক্তরাষ্ট্রে স্থানান্তর সহজ করার জন্য। ৮ অক্টোবর ২০২৩ থেকে শুরু হওয়া ফিলিস্তিনে গণহত্যা ও যুদ্ধ পরিস্থিতির পরপরই ইসরায়েলি পরিসংখ্যানে দেখা যায় ৮২,০০০ ইসরায়েলি ইহুদি দেশ ছেড়েছেন। বেসরকারিভাবে এ সংখ্যা প্রায় ৫ লাখ বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি ডেমোগ্রাফার সার্জিও ডেলা পেরগোলার মতে, ইসরায়েল থেকে ইহুদি জনগোষ্ঠীর এ ব্যাপক প্রস্থান জাতিগত সংকট তৈরি করছে। কারণ ২০১০ সাল থেকেই রিভার টু the sea অর্থাৎ জর্ডান নদী থেকে ভূমধ্যসাগর পর্যন্ত ফিলিস্তিনিরাই সংখ্যাগরিষ্ঠ। এ পরিস্থিতি রুখতে ইসরায়েলি সরকার গত সপ্তাহে নতুন নীতিমালাটি চালু করে। বর্তমানে প্রায় ৪০,০০০ বিদেশি নাগরিক ইসরায়েলে আটকা পড়েছেন। তাদের মধ্যে অনেকেই কানাডা, ফ্রান্স, অস্ট্রেলিয়া ও জার্মানির নাগরিক, যাদের নিজ নিজ সরকার বাস ও বিমানে করে জর্ডান ও মিশরের মাধ্যমে সরিয়ে নিচ্ছে। তবে ইসরায়েলি নাগরিকদের বেলায় অবস্থাটা উল্টো। তারা দেশ ছাড়তে চাইলে বিমান সংস্থাগুলো টিকিট বিক্রিতে বাধা দিচ্ছে। ইসরায়েলি পরিবহন মন্ত্রী মিরি রেগেভের নেতৃত্বে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে। অন্যদিকে গাজার পরিস্থিতি আরও ভয়াবহ। খাবার, ঔষধ, চিকিৎসা কোনো কিছু নেই। তারপরও ফিলিস্তিনিরা নিজেদের ভূমি ছাড়ছেন না। হারেৎসের তথ্য বলছে, অধিকাংশ গাজাবাসী আজও নিজ ভূমিতে ফেরার আকাঙ্ক্ষা ধরে রেখেছেন। ইসরায়েলের যে ধারণা ছিল তারা নিশ্চিহ্ন হয়ে যাবে বা পালিয়ে যাবে, কিন্তু সেই ধারণা ব্যর্থ হয়েছে।
একদিকে ইসরায়েলিদের দেশ ছেড়ে পালাতে বাধা দিচ্ছে সরকার, অন্যদিকে ফিলিস্তিনিরা মৃত্যুর মুখেও নিজেদের ভূমি ছাড়ছেন না। এই অবস্থাকে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জোসেফ মাসাদ এমনভাবে ব্যাখ্যা করে বলেছেন, একটি জাতি মৃত্যুর মুখেও টিকে থাকতে চায়, আর একটি রাষ্ট্র তার জনগণকে থাকতে বাধ্য করছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.